আমি আপনাদেরকে একটু কষ্ট দিতে চাচ্ছি, সেটা হলো আপনারা যে গতানুগতিক ওয়াজ শুনেন সেই ওয়াজ হবে না, ওয়াজ হবে হলো ওয়াজ হিসেবে। তো এটা আপনারা কিছু মনে করবেন না, আপনারা একটু সামনে আসেন, আপনাদের সঙ্গে আমি কথা বলবো, বুঝতে পারছেন? একটু যদি কষ্ট মনে করেন না, একটু সামনে আসেন, আপনাদের সঙ্গে আমি কথা বলবো, জাস্ট পরিচয় দিয়ে যাবো আর কি, বেশিক্ষণ কষ্ট দেব না। আপনাদের যে গতানুগতিক যে ওয়াজ আপনারা সবসময় শুনেন সেই ওয়াজ আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াকাফা। আসল কথা হলো এদেশের জনগণ কত পার্সেন্ট মুসলমান? নব্বই অধিক। এদেশের আইন কিসের হওয়ার কথা সবাই বলতে হবে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে রাষ্ট্রীয় আইন কি হওয়ার কথা? ইসলাম হওয়ার কথা নয়। সারা বিশ্বে বিভিন্ন জাতিগোষ্ঠী তারা যে রাষ্ট্র পরিচালনা করে সেই রাষ্ট্রের যে মূলনীতি, কনস্টিটিউশন বা সংবিধান যে যাকে বলা হয়, সেই সংবিধানটা রচিত হয় ওই দেশের ওই সমাজের কৃষ্টি কালচার, দৈনন্দিন কার্যক্রম, তাদের যে ইতিহাস ঐতিহ্য, প্রাচীন কাল থেকে আবহমান কাল থেকে তাদের সামাজিক যে বিভিন্ন নিয়ম নীতি, সেগুলোর উপর বেসিস করে তারা কি করে? আইন প্রণয়ন করে, যেই আইনগুলো স্বাভাবিকভাবে সাধারণত সমাজে প্রচলিত আছে সেইগুলোই কম্পাইল করে আরো উন্নতভাবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার জন্য যে আইন রচিত হয় সেটির নাম হচ্ছে সংবিধান। বুঝতে পারছেন? তাহলে আমি প্রশ্ন করি আপনাদেরকে, বলেন তো আমেরিকায় আপাতত এই দুই চার দশ বছর বিশ বছরে কি ইসলামী আইন হবে? কেন হবে না? রাশিয়ায় হবে, ফ্রান্সে হবে, ব্রিটিশে হবে, চীনে হবে, কেন হবে না? তার মানে সেখানে মুসলমান অধ্যুষিত অঞ্চল নয়। তাহলে বাংলাদেশ যে মুসলমান অধ্যুষিত অঞ্চল, তাহলে এখানকার আইন কি হওয়ার কথা? ইসলাম হওয়ার কথা। আমরা সাধারণত বাংলাদেশে বসবাস যে করছি, আমরা মনে করছি যে ইসলামী যে দলগুলো আছে তারাই শুধু ইসলাম পালন করবে, আলেম ওলামা যারা আছে তারাই ইসলাম পালন করবে, আর বাদ বাকি যারা দাড়ি ছাড়া, টুপি ছাড়া, পাঞ্জাবি ছাড়া, না বেনামাজি, এরা হলো কাফের মুশরিক। আমরা মনে করি না তাই? বাংলাদেশের জন্য সৌভাগ্য হচ্ছে বর্তমানে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে নব্বই পার্সেন্ট রাজনৈতিক দল হচ্ছে ইসলামী দল। এখন বলবেন যে না, ইসলামী দল তো আটটা দশটা। তাহলে আমি ব্যাখ্যা দিচ্ছি ইসলামী দল কাকে বলে, একটু ভালো করে খেয়াল করবেন। ইসলামী দল হচ্ছে, আমরা যেটা মনে করি সেটা হচ্ছে ওই মোহাম্মদী ইসলাম, শরীয়তে ইসলাম, মারেফতে ইসলাম, হাকিকতে ইসলাম, মানে ইসলামের নামে যদি থাকে তাহলে সেটি ইসলামী দল, আর বাদ বাকি হলো মোনাফেক কাফের। এটা মনে করি না আমরা। অথবা সবচেয়ে এর চেয়ে আরেকটু কাছাকাছি হবে যদি আরবি নাম হয়, মানে তরিকত ফেডারেশন বা এই জাতীয় আর কি, এটাকে ইসলামী দল মনে করি, তাই না? আমার প্রশ্ন হলো, যদি তাই হয় সারা বিশ্বের মধ্যে বর্তমানে বর্তমানে সারা বিশ্বে মুসলমানদেরকে নেতৃত্ব দিচ্ছে একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি হচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট। ওনার দলের নাম কি জানেন? ওনার দলের নাম তরিকতে ইসলাম, হেফাজতে ইসলাম, মারেফতে ইসলাম, জামাতে ইসলাম, শরীয়তে ইসলাম, এই এগুলো না। ওনার পার্টির নাম হচ্ছে ইংলিশ, আরবিও নয় বাংলাও নয়। তাহলে উনি ইসলামী দল হলো কিভাবে? অথচ সারা বিশ্বে উনি ইসলাম ইসলামের ঝান্ডা নিয়ে মুসলমানদেরকে নেতৃত্ব দিচ্ছেন। পৃথিবীর যে কোনো অঞ্চলে মুসলমানরা যখন দুর্গতিতে পড়ে, বিপদে পড়ে, তখন ওখানে উনি অর্থ সম্পদ দিয়ে এবং শক্তি দিয়ে, বুদ্ধিমত্তা দিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়ছেন, মুসলমানদের সহযোগিতা করছেন, যেটা বাংলাদেশেও করছেন রোহিঙ্গাদেরকে, তাই না?
আচ্ছা, তাহলে আমার প্রশ্নটা হলো, ইসলামী দল হবে ওই ওই ইসলামী দল, ওই দলটা যেই দলটার ম্যানিফেস্টো থাকবে ইসলামকে প্রমোট করে, ইসলামকে সমর্থন করে, আল্লাহকে আল্লাহকে এককভাবে মানে, এক আল্লাহ এবং রাসূলকে মানে, এবং আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে ওই রাজনৈতিক দল কোনো পদক্ষেপ গ্রহণ করে না, সেটি হচ্ছে ইসলামী দল, সেটা যেটাই হোক। এখন আমার প্রশ্ন হলো, নতুন নতুন কয়েকটা দল হয়েছে না? যদি আমরা মনে করি ইসলামী দল হলো ওই যে হকিকতে ইসলাম, তরিকতে ইসলাম, মারিফতে ইসলাম, এগুলোই শুধু ইসলামী দল, আমি অন্যগুলোর কথা বলতেছি না, আপনারা বুঝে নেবেন। যদি তাই হয় তাহলে আমার বাংলাদেশ পার্টি একটা পার্টি আছে না, এবি পার্টি। আবার আরেকটি দল আছে যেটা এই নাগরিক পার্টি, বর্তমানে যেটা হলো জাতীয় নাগরিক পার্টি হলো না, এরা কোন দল? আপনারা জবাব দেন, এরা কোন দল? এরা কি ইসলামী দল? অথচ এরা এক নাম্বার ইসলামী দল। কিভাবে? এরা বলেছে সংবিধান চেঞ্জ করতে হবে, বাংলাদেশের সংবিধান বাংলাদেশের সংবিধান নয়, বর্তমান যে সংবিধান আছে এই সংবিধান হচ্ছে বামপন্থী রামপন্থী সংবিধান, নাস্তিকবাদী সংবিধান, সেকুলার সংবিধান। এই সংবিধানে আল্লাহ রাসূলের নাম নেই। যেই সংবিধানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম থাকবে না, ইসলামের কথা থাকবে না, সেই সংবিধান আমরা মানব না। কথাটা বলছেন? তাহলে এই যে নতুন যে দলগুলো বাংলায় নাম, আপনারা তো জানেন যে ওরা ইসলামী দল নয়, অথচ ওরাই ইসলামী দল। এখন আমার কথা হলো, ওই প্রেক্ষিতে বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা সাধারণত জানি যে এটা হলো পাশ্চাত্যের জাতীয়তাবাদ মুনাফেক কাফের, আর হচ্ছে গণতন্ত্র হারাম বলি, জানি না? এই দল বাংলাদেশের, আমি তো বলছি যে সংক্ষেপ যেহেতু, এই দল বাংলাদেশের প্রতিষ্ঠিত রাষ্ট্রীয়ভাবে একমাত্র ইসলামী দল আমি ঘোষণা করছি। কারো যদি চ্যালেঞ্জ থাকে, কেউ যদি চ্যালেঞ্জ গ্রহণ করতে চান, পবিত্র কোরআনুল কারীমের স্পষ্ট বাণী আছে এবং সংবিধান আছে এবং নির্বাচনী যে ম্যানিফেস্ট এবং পলিটিক্যাল যে ম্যানিফেস্ট আছে সেখানে উল্লেখ করা আছে ইসলামী দল যে যাদেরকে আমরা বলি তাদের ম্যানিফেস্ট এক জায়গায় আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ম্যানিফেস্ট এক জায়গায় মিলান। বাংলাদেশ যে জাতীয়তাবাদী দল, সেই দলের যে ম্যানিফেস্ট, সেই দলের যে নীতি আদর্শ বলেছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই সময় রচনা করেছেন, this is the political party is a central right position. তার মানে কি জানেন? মধ্য ডানপন্থী, not atheist, নাস্তিকবাদী নয়, ইসলামী জাতীয়তাবাদ।
মুসলিম জাতীয়তাবাদ, জাতীয়তাবাদ দুই ধরনের, গণতন্ত্র দুই ধরনের। যারা বিশেষজ্ঞ আছেন, পলিটিক্যাল সায়েন্স পড়েছেন, ফিলোসফি পড়েছেন, তারা জানেন, অন্যরা জানেন না। গণতন্ত্র দুই ধরনের, একটি হচ্ছে ইসলামী গণতন্ত্র, একটি হচ্ছে জড়বাদী গণতন্ত্র। একটি হচ্ছে মুসলিম জাতীয়তাবাদ, একটি হচ্ছে নাস্তিক্যবাদী জাতীয়তাবাদ। This is the political party is the central right position, যেটি সূরা বাকারা দুইশত ছিয়াশিটি আয়াত আছে, তার মধ্যপন্থী এরা বৈজ্ঞানিক অনেক সায়েন্টিফিক অনেক কথা আছে। একশত তেতাল্লিশ নম্বর আয়াতে বলা আছে, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে শেষ করব আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মুসলিম জাতি, আমি তোমাদেরকে মধ্যপন্থী দল হিসেবে ঘোষণা করলাম। আপনারা আশ্চর্য হবেন, আমরা যাদেরকে ইসলামী দল বলছি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, তাদের দলের আদর্শ লেখা আছে ডানপন্থী, মধ্যপন্থী লেখা নাই। অথচ মুসলমান হবে মধ্যপন্থী, আল্লাহ রাব্বুল আলামিন নাম রেখেছেন। আর একমাত্র বাংলাদেশের দুটি দলের দুটি দলের ম্যানিফেস্টো বলা আছে মধ্যপন্থী, একটি একবারে মানে অপরিচিত, আর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছে যে সেন্ট্রাল রাইট পজিশন, মধ্য ডানপন্থী, আবার মধ্য বামপন্থী নয়, নাস্তিক্যবাদীও নয়। উনি ওটা ভেঙে দিয়েছেন যে মধ্যপন্থী ঠিক আছে, ইসলামের দিকে, নট অমুসলিম। আচ্ছা, আর যে মুসলমান ইসলামী দলগুলো যে আছে তাদেরকে তাদের যে ম্যানিফেস্টো আদর্শে বলা আছে ডানপন্থী। এখন আমার প্রশ্ন হলো, আপনারা বলেন, মোদিকে চেনেন আপনারা? মোদিকে চেনেন? মোদির দলের আদর্শ কি জানেন? ডানপন্থী। আর ইসরায়েলের যে লিকুদ পার্টি আছে সেই পার্টি হলো ডানপন্থী। আমার কথা হলো, যদি ডানপন্থী ইসলামী দল হয়, পবিত্র কোরআনুল কারীমে কোন জায়গায় বলা আছে ডানপন্থী মানে ইসলামী দল? একটি আয়াত দেখান। আমি দেখাচ্ছি আমার দলের মধ্যপন্থী এবং মধ্য ইসলামপন্থী, আস্তিকপন্থী, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রেখে এই রাষ্ট্র পরিচালিত হবে, সেইভাবে ম্যানিফেস্টো তৈরি করা হয়েছে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।